সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ধরে নিচ্ছি আজকে আমি পদ সম্পর্কে ইন্টারভিউ দেব বা পদ সম্পর্কে আমি ডেমনস্ট্রেশন দেবো। তাহলে কিভাবে দেবো? তাহলে যদি আমাকে প্রশ্ন করা হয় যে পদ থেকে প্রশ্ন আমাকে করুন এবং তারা যদি সেই প্রশ্ন করেন কেমন ধরনের প্রশ্ন হতে পারে সেই বিষয়ক আলোচনা বা আমাকে কিভাবে প্রস্তুতি নেওয়া যেতে পারে, আমার কি প্রস্তুতি হলে ভালো হয়। তো প্রথমেই যদি শুরুটা এরকম হয় যে পদ বলতে তাহলে আপনি কি বোঝেন, তাহলে আমরা বলবো যে পদ হচ্ছে সুপ তিঙন্তং পদম। অর্থাৎ এবার সঙ্গে সঙ্গে প্রশ্ন আসবে সুপ বলতে কি বুঝি, যে আমরা শব্দের সঙ্গে যা যুক্ত হয়ে নতুন কিছু উৎপন্ন হয় তাকে বলা হচ্ছে সুপ বিভক্তি, অর্থাৎ শব্দের সঙ্গে সুপ যোগ হবে। এবার সঙ্গে সঙ্গে কিন্তু প্রশ্ন হতে পারে যে শব্দ বলতে কি বুঝি, সংস্কৃতে শব্দ নাম কি? তাহলে সেক্ষেত্রে আমরা বলবো শব্দকে বলা হচ্ছে প্রাতিপদিক, আর প্রাতিপদিক বলতে বোঝায় যে অর্থবদ ধাতুর প্রত্যয়াহ প্রাতিপদিকম। সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করতে পারে যে তাহলে এটাকে সন্ধি বিচ্ছেদ করে দেখান বা এর ব্যুৎপত্তি নির্ণয় করুন, দুটোই হতে পারে। তাহলে অর্থবদ কি হবে? অর্থবদ, অর্থবৎ যোগ অধাতু যোগ অপ্রত্যয়, অর্থাৎ অর্থবদ অর্থাৎ অর্থযুক্ত, অধাতু অর্থাৎ যা ধাতু নয় সেটা হচ্ছে অধাতু। ধাতু কাকে বলে জিজ্ঞেস করতে পারে সঙ্গে সঙ্গে। তাহলে এইবার আমি বলে দেবো যে ভুবাদয় ধাতবহ। ওই যখনই ভুবাদয় ধাতবহ বললাম তখনই কিন্তু আবার সেটারও ভাঙতে বলতে পারে। কীরকম ভাঙতে বলতে, ভুবাদয় কি করেছে, ভূ আদি, হ্যাঁ ভুবাদি, এর থেকে প্রথমার বহুবচন হয়েছে ভুবাদয়। তেমনি ঠিক ধাতু শব্দ যেমন সাধু শব্দের মতন হচ্ছে, তার প্রথমার বহুবচনে সাধবা ছিল, এটা ধাতবহ এরকম হয়েছে। সে বিষয়ে আরো ডিটেলিংয়ে যাওয়া যায়। অর্থাৎ ভূ ইত্যাদিকে ধাতু বলা হয়, ভূ অর্থাৎ হওয়া, সেক্ষেত্রে বলবে। তাহলে ভূয়ের বলতে পারে যে ধাতুর চিহ্ন আমরা কিভাবে দিই, আমরা বলবো যে এটা একটা টিক, অর্ধ টিক মাত্রা দিয়ে আমরা ধাতুর চিহ্নকে বোঝাই। এটা যদি জিজ্ঞেস করে তো আমি বলতে পারবো। তাহলে আমরা ছিলাম কিন্তু কোন জায়গায়? পদে। তাহলে পদ বলতে গিয়ে কিন্তু আমার এই ধাতুর প্রসঙ্গটা অবশ্যই আসছে। কেন আসছে? এবার যেহেতু সুবিভক্তি বললাম যে শব্দের সঙ্গে যুক্ত হয়, শব্দ বলতে প্রাতিপদিক, প্রাতিপদিক অর্থাৎ বিভক্তিহীন শব্দ, অর্থাৎ ওখানে সংজ্ঞার মানে দাঁড়ালো যা ধাতু নয়, ঠিক আছে, অধাতু, যাতে প্রত্যয় যুক্ত থাকে না। এখন প্রত্যয় বলতে কি, ঠিক এখানেই কিন্তু আমাদের দারুণ একটি বিষয়, এই যে সুপ বিভক্তি এবং তিং বিভক্তি বলছি, এই সুপ আর তিং বিভক্তি কিন্তু সুপ্রত্যয় এবং তিং প্রত্যয়। তাহলে আমরা বলবো যা সব অধাতু, অর্থাৎ যার সঙ্গে হচ্ছে তিং বিভক্তি যুক্ত হয় না। আর বলবো কি যে অপ্রত্যয় অর্থাৎ যার সঙ্গে কোনো প্রত্যয় যুক্ত হবে না, কোনো প্রত্যয়ই যুক্ত হবে না। তাহলে সেই প্রত্যয়গুলো আমরা অনেক প্রত্যয়ের নাম জানি, সেগুলো প্রত্যয় দিয়ে দিতে পারবো। মূলত আমরা থাকবো এখানে, যেহেতু আমরা পদের কথা বলছি, সুপ এবং তিং বিভক্তিতে। এবার জিজ্ঞেস করবে সুপ বিভক্তি কেন নাম হয়েছে, আমরা বলবো প্রথমার এক বচনে সু থেকে শুরু করে সপ্তমীর বহুবচনে সুপ পয়ের হলন পর্যন্ত যে 21টি বিভক্তি আছে, সেই 21টি বিভক্তিকে বলা হচ্ছে সুপ বিভক্তি। যদি জিজ্ঞেস করে সুপ বিভক্তিগুলো বলো, অবশ্যই মুখস্থ করে যেতে পারো। সেক্ষেত্রে একটা তোমাদের সংশয় হয় যে আমি প্রথমার থেকে এক বচন, দ্বিবচন, বহুবচন বলবো না আছে এক বচন পুরোটা বলবো, যা খুশি বলা যেতে পারে, অসুবিধে নেই। হ্যাঁ, সু উঠ যশ এরকমও বলা যেতে পারে, কিংবা আমি বলতে পারি সু আমটা নিয়ে নাসে নাস নিয়ে দুটো ঔ বা ঔ ঔট, তারপর তিনটে ভ্যাম, তারপরে ও ও বা ওস ও, যা হোক একটা বললেই হবে। আর যশাস ভিস ভিয়াস ভিয়াস আমসু, এগুলো কিন্তু আমার মুখস্থ করে যেতে হবে। আমি উপরে নিচে করে এক বচন দ্বিবচন করে বললাম বলার সুবিধার্থে, যার যেটা সুবিধা হবে সেটা বলতে হবে। সুপ বিভক্তি হয়ে গেল। এবার তিং বিভক্তি, তিং বিভক্তি কি? তিতসন্তি ইত্যাদিকে তিপ্তাসঝি আমরা যেটা শিখেছি, বা তিতসন্তি ইত্যাদিকে বলা হচ্ছে তিং বিভক্তি বা তিং প্রত্যয়। তিং প্রত্যয় কতটি? তা আমরা বলবো যে ধাতু আত্মনেপদ এবং পরস্মৈপদ ভেদে হচ্ছে দুই প্রকার, এবং 10টি যেহেতু লকার আছে, লকার অর্থাৎ আমরা সকলেই জানি যে লকার অর্থাৎ টেন্স, কাল, কালের সময়। লকার কাকে বলে বলতে পারে, সঙ্গে সঙ্গে বলবে যে লকার বলতে কি বুঝি, আমরা বলবো যে বাক্যর আর এক নাম হচ্ছে লকার, সংস্কৃতে এটাকে লকার বলা হয়, বাংলায় যেরকম বলা হয় হচ্ছে কাল। কাল এখানে কাল, ওখানে হচ্ছে লকার। কেন লকার নাম হয়েছে? সঙ্গে সঙ্গে প্রশ্ন এলে বলতে পারবে যে লকার এই জন্য নাম হয়েছে, লট, লং, লৃট, বিদিলিং, লোট, লুং, এই যে যে লকারগুলোর নাম, এই প্রতিটি নামে একটা করে ল আছে বলে একে বলা হয় লকার। লকার লেখার সময় ল হাইপেন দিয়ে কয়েকার র লিখতে হবে। লকার লিখে দেখাতে বলতে পারে, বা বোর্ডে যখন আমি করব তখন কিন্তু এইভাবেই আমি করব। এবার লকার তাহলে আমরা বলে দিলাম 10টি লকার আছে। লকারের প্রসঙ্গে গেলে আমরা বলতে পারবো যে বর্তমানকাল কাকে বলে, ভবিষ্যৎকাল কাকে বলে, এগুলো পরপর আরও লকারকে নিয়ে আলাদা একটি ক্লাস করা উচিত। যদি সেটা সময় হয় তোমাদের অবশ্যই আমি করানোর চেষ্টা করব। তাহলে লকারের বিষয় গেল। লকারে কিন্তু অনেক কিছু শেখার আছে, সেই জন্য বলছি, যদি তোমাদের প্রয়োজন হয় জানিও। আর 180টি তাহলে হলো তিং বিভক্তি। তাহলে দেখো প্রথমে আমি শুরু করেছিলাম যে না পদম শাস্ত্রে না, শুরু বোধহয় বলিনি এটা। আর এই কথাটাও বলে নিতে হবে যে আমাদের সংস্কৃত শাস্ত্রে বা সংস্কৃতে বা সংস্কৃত ভাষায় পদ ছাড়া কিন্তু কোনো শব্দ বা কোন কিছুই পদ ছাড়া কিছু ব্যবহারই হয় না। না পদম শাস্ত্রে প্রয়ুঞ্জিত, প্রযুঞ্জিত, না পদে শাস্ত্রে প্রযুঞ্জিত, অর্থাৎ না পদম মানে ন অপদম, শাস্ত্রে মানে এখানে সংস্কৃত শাস্ত্রের কথা বলা আছে, আর প্রযুক্ত হয় না, অর্থাৎ পদ ভিন্ন সংস্কৃত শাস্ত্রে অন্য কিছু ব্যবহার হয় না। সেই জন্যে কিন্তু আমরা এই পদ বলতে কি বোঝায় ইত্যাদি আমরা জানলাম, ঠিক আছে। তাহলে 180টি হচ্ছে পদ, হচ্ছে তিন বিভক্তি, আর 21টি হচ্ছে সুবিভক্তি, এই মিলে হচ্ছে পদ গঠিত হয়। তাহলে সুবিভক্তি যখন যুক্ত হচ্ছে তখন কিন্তু সেটা শব্দরূপ হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলবো শব্দ, যেমন আমি ধরে নিচ্ছি বালক, তার সাথে যখন প্রথম আর এক বচন সুযোগ হচ্ছে বালকহ, তাহলে এটা কিন্তু হয়ে গেল কি না শব্দরূপ। ঠিক তেমনি গম ধাতুর সঙ্গে যখন আমরা তিতসন্তি যোগ করছি, গচ্ছতি গচ্ছতঃ গচ্ছন্তি এরকম, তাহলে গচ্ছতি যখন হয়ে গেল তখন কিন্তু সেটা হয়ে গেল ধাতুরূপ। এখন ধাতু কাকে বলে? ভুবাদয় ধাতবহ আগেই বলেছি, এটা বলতে হবে ভূ ইত্যাদিকে হওয়াকে ধাতু বলা হয়। অর্থাৎ ক্রিয়ার নাম যেটা সেটা হচ্ছে ধাতু। কোনো কিছু করা, হওয়া, বলা, চলা ইত্যাদির যে নাম বোঝায় তাকে বলা হয়। আর ক্রিয়াপদ যখন, তখন কিন্তু আমাদের কি কি নির্দেশ করছে দেখো, কাল, বচন, পুরুষ তিনটেই কিন্তু নির্দিষ্ট। জিজ্ঞেস করতে পারে যে ধাতুরূপ হলে কি নির্দিষ্ট করে? দেখো কাল, বচন, পুরুষ। কিরকম ভাবে কাল, বচন, পুরুষ? ধরো গচ্ছতি বললাম, তাহলে এটা লট লকারের তি আছে, এটা প্রথম আর এক হচ্ছে প্রথম পুরুষের এক বচনে আছে, তাহলে পুরুষ নির্দিষ্ট হচ্ছে, বচন নির্দিষ্ট হচ্ছে এবং কাল নির্দিষ্ট হচ্ছে। ঠিক তেমনি করে শব্দের যখন সুবিভক্তি যুক্ত হবে তখন সেটা হয়ে যাবে শব্দরূপ। তাহলে সেক্ষেত্রেও আমরা দেখব যে যখনই বলছি বালকহা বা যখনই বলছি যে নরহা, তখনই কিন্তু আমরা বলবো যে এটা প্রথমা বিভক্তি, এটা পুংলিঙ্গ, আর কি বলবো এটা এক বচন। তাহলে বচন এবং লিঙ্গ এবং বিভক্তি এটা কিন্তু প্রকাশ পাচ্ছে। যখনই বিভক্তির প্রসঙ্গ আসে সাথে সাথেই কিন্তু কারকের প্রসঙ্গ আসে, অর্থাৎ এটা কর্তৃকারক, এটাও কিন্তু বলতে হবে। অর্থাৎ সুবিভক্তি যুক্ত হলে এই চারটে জিনিস নির্দিষ্ট হয়। একটা হচ্ছে কি বললাম বিভক্তি, একটা হচ্ছে বচন, একটা লিঙ্গ, আর একটা হচ্ছে কারক। আর ঠিক তেমনি তিন বিভক্তি যখন যুক্ত হয় তখন কিন্তু সেটা কি হয়ে যায়, আমরা বললাম কাল, বচন, পুরুষ নির্দিষ্ট হয়, এটাও কিন্তু বলতে হবে। তাহলে এই মোটামুটি হচ্ছে পদ থেকে তার অনুসারী যে প্রশ্নপত্র সেগুলো কিন্তু অবশ্যই তোমরা একটুখানি মনন করো, তাহলে ভালো হবে। ধন্যবাদ, সবাই ভালো থেকো।